বিসমিল্লাহ রহমান রহিম আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা আল্লাহ পাক যুগে যুগে নবী ও রাসুল পাঠিয়েছেন আর নবী রাসুলগণ এক আল্লাহর ইবাদত করেছেন এবং তারা আল্লাহর দিনের দাওয়াত দিয়ে গেছেন একমাত্র মানুষকে আল্লাহর মুখী বানানোর জন্য যাতে তারা আল্লাহকে চিনতে পারেন আর আল্লাহ তাআলা নবী রাসুলকে দিয়েছেন বিভিন্ন হেকমত ও মজেজা যার দ্বারা মানুষকে আল্লাহমুখী ডাকতেন এবং নিজেরা খুশি থাকতেন আর তার মধ্যে একটি ঘটনা হচ্ছে হজরত ইদ্রিস জীবনে বহু মোজেজা দেখাতেন তার মধ্যে প্রধান একটি মোজেজা হচ্ছে তিনি যে সব করতেন তা তিনি অক্ষরে অক্ষরে বাস্তবে পরিণত করতেন কিন্তু কথা হলো এই যে হজরত ইডজি সালাহের আমলে আল্লাহ খুশি হয়ে তাকে বিভিন্ন সময়ে মাধ্যমে আসমানে গমন করাতেন আর এই গমনের মধ্যে একটি উল্লেখযোগ্য ঘটনা হচ্ছে তা হলো আল্লাহর নবী ইদ্রি একদিন তার ইবাদতখানায় জিকিরে মগ্ন ছিলেন ঠিক এমন সময় এক ব্যক্তি তার নিকট আগমন করলেন তিনি তাকে বিদেশি মেহমান মনে করে অভ্যর্থনা জানালেন এবং নিজের কাছে বসতে জায়গা করে দিলেন ইদ্রিস আলাহিসাল্লাম টের পাননি মূলত ওই ব্যক্তি ছিল মালাকুল মত আজরাইল আলাহিসাল্লাম তিনি এসেছেন তার নিকট ভাতৃত্বের সম্পর্ক স্থাপন করার জন্য এবং এর পূর্বে তাকে দুটি পরীক্ষা করার জন্য ইদ্রিস আলাহিসাল্লামের অভ্যাস ছিল তিনি সবসময় রোজা রাখাকে পছন্দ করতেন এবং প্রায় সময় তিনি রোজা রাখতেন ওই দিনেও এর ব্যতিক্রম ছিল না হজরত ইড্রিসাল্লাম রোজা অবস্থায় ছিলেন সারাদিন অতিক্রম হওয়ার পর সন্ধ্যার সময় যখন ইফতারের সময় ঘনিয়ে এলো হজরত ইড্রিসালাহাল্লাম নিজের জন্য এবং মেহমানের জন্য খাবারের ব্যবস্থা করলেন ইড্রিসালাহাল্লাম খাবার থেকে আহার করলেন কিন্তু মেহমান সেখানে এক বিন্দু পরিমাণও খেলেন না যদিও ইডি সাল্লাহ্লাম বরাবরের মতোই তাকে জোর করছিলেন ভাই এখান থেকে আহার করুন উক্ত মেহমান মোটেও খাবার গ্রহণ করেননি কেননা তিনি সাধারণ কোনো মেহমান নন তিনি হচ্ছেন আল্লাহর কোনাল্লাম আর ফেরেশতাদের স্বভাব হচ্ছে তারা আমাদের মতো খাবার গ্রহণ করেন না ইদি সাল্লাম যেহেতু চিনতে পারেননি এই জন্যই তিনি বারবার খাবার গ্রহণ করার জন্য তাকে অনুরোধ করছিলেন রাত্রিবেলা হলে ঘুমানোর পূর্বে তাকে আবারও বললেন ভাই আপনি খাবার গ্রহণ করুন না হয় আপনার শরীর খারাপ করবে কিন্তু ওই মেহমান মোটেও খাবার গ্রহণ করেনি হজরত ইদ্রি সাল্লাম খেয়াল করলেন সারাটি রাত আল্লাহ পাকের ইবাদতে উক্ত মেহমান কাটিয়ে দিয়েছে পর দিন সকালবেলা তাকে সাল্লা খাবারের জন্য ডাকতে শুরু করলেন কিন্তু মেহমান মোটেও খাবার গ্রহণ করলেন না এরপর হজরত ইড্ডি সাল্লাহ মেহমানকে বললেন ভাই চলুন আমরা একটু আল্লাহর জমিনে ভ্রমণ করার জন্য বের হই বের হয়ে আল্লাহর নেয়ামতগুলোকে দু দুচোখ দিয়ে দেখি এবং আল্লাহর সুক্রিয়া আদায় করি ভ্রমণের জন্য সে রাজি হলে ইডজি সাল্লা তাকে নিয়ে বের হলেন তারা দুজনে মিলেই হাঁটতে হাঁটতে বহু দূরে গেলেন হঠাৎ তাদের সামনে প্রকাশিত হলো একটি বাগান ওই বাগানে ছিল সম্পূর্ণ ফলমূলে ভর্তি উক্ত মেহমান তখন বললেন হে আল্লাহর নবী চলুন আমরা ওই বাগানে গমন করি সেখান থেকে কিছু ফল আরোহণ করি এবং দুজনে মিলেই ভক্ষণ করি ইদ্রিস আলাহিসাল্লাম মেহমানের কথা শুনে খুবই রাগান্বিত হলেন এবং বললেন আপনি তো এক আশ্চর্য ধরনের মানুষ আপনার কি জানা নেই মানুষের সম্পদ ভক্ষণ করা সম্পূর্ণ আল্লাহ তালার হারাম করে দিয়েছেন ইদ্রিস আলাহিসাল্লামের কথা শুনে উক্ত মেহমান কোনো প্রতিবাদ করলেন না তিনি চুপ করে রইলেন কেননা এ যে আল্লাহরি নূরের তিনি তো তাকে পরীক্ষা করছেন মানুষের সম্পদের প্রতি ইহাল্লাম আলাহিসাল্লামের কোন লোভ আছে কিনা তারপর তারা দুজনে মিলে আবার হাঁটতে শুরু করলেন হাঁটতে হাঁটতে তারা একটি মাঠে গিয়ে উপস্থিত হলেন ওই মাঠের মধ্যে ছিল হাজার হাজার ছাগলের পাল ছাগলের পালগুলো দেখে ইডি সাল্লামকে লক্ষ্য করে হযরত আজরাইল আলা বললেন হে আল্লাহর নবী চলুন আমরা ওই ছাগলের পাল থেকে যে কোনো একটি ছাগলকে ধরে এনে জবাই করে দুজনে এর গোশত ভক্ষণ করি নবী ইডিসাল্লাম এবার আবার রাগান্বিত হয়ে বললেন আপনি তো আশ্চর্য ধরনের মানুষ হালাল খাদ্য আপনার কাছে ভালো লাগে না আর মানুষের হারাম সম্পদ আপনার কাছে খুবই ভালো লাগে আপনার কি জানা নেই আল্লাহ তাআলা মানুষের সম্পদকে না বলে ভক্ষণ করাকে হারাম করে দিয়েছেন হযরত ইদ্রিস আলাহিসাল্লামের কথায় তিনি কোনো প্রতিবাদ করলেন না এভাবেই তারা সারা দিন হাঁটলেন আল্লাহর নিয়ামত দেখে সন্ধ্যার সময় আবার বাসায় ফিরে এলেন এভাবেই উক্ত মেহমান ইদ্রিস আলাহিসাল্লামের বাসায় তিন দিন অতিবাহিত করলেন কিন্তু এই তিন দিনের মধ্যে উক্ত মেহমান কোনো খাবার গ্রহণ করেননি এবং তিনি বিন্দু পরিমাণ সময়ের জন্য ঘুমাননি আল্লাহর নবী হজরত ইবিসাল্লাম উক্ত মেহমানকে লক্ষ্য করে বললেন আল্লাহর শপথ করে আপনাকে আমি বলছি আপনি মেহরবানি করে আপনার পরিচয়টুকু আমাকে দান করুন টানা কোনো মানুষ তিন দিন পর্যন্ত না খেয়ে তিন দিন না ঘুমিয়ে থাকতে পারে না আপনি অবশ্যই মেহরবানি করে আপনার পরিচয় আমাকে দান করুন উত্তরে মেহমান বললেন ওহে আল্লাহর নবী আসলে আমি কোনো মানুষ নই আমি মালাকুল মত আমি হজরত জিব্রাইল আলাহ ইসাল্লাম হজরত ইব্রিস আলাহ মালাকুল মতের কথা শুনে থ মেরে গেলেন শরীর কাঁপতে শুরু করলো তিনি বললেন মনে হয় আমার জীবন শেষ আপনি আমার রুহ কবজ করার জন্য আমার নিকট আগমন করেছেন তখন হজরত আজরাইসাল্লাম বললেন হে আল্লাহর নবী না আমি আপনার রুহ কবজ করার জন্য এখানে আগমন করিনি বরং আমি আপনার সাথে ভাতৃত্বের বন্ধন স্থাপন করার জন্য আগমন করেছি হজরত ইদিসাল্লাহি সাল্লাম বললেন আপনি কেন আমার সাথে ভাতৃত্বের বন্ধন স্থাপন করতে চান হজরত আজরাইল আলাহি বললেন আকাশ থেকে খেয়াল করেছি আপনার ইবাদত বন্দেগীর প্রতি আপনার একাগ্রতা এবং ইবাদত বন্দেগি দেখে আমার নিকট খুবই ভালো লেগেছে আর এই জন্য রাব্বুল আল নিকট আমি বারবার ফরিয়াদ জানিয়েছি আল্লাহ যেন আমাকে সুযোগ করে দেন এবং আমি আপনার সাথে ভাতৃত্বের বন্ধন স্থাপন করতে পারি আমি বারবার ফরিয়াদ করার কারণে আল্লাহ রাব্বুল আলামিন আমার ফরিয়াদ কবুল করেছেন এবং আমাকে আপনার নিকট আসার অনুমতি দান করেছেন ইদ্রিস আলাহিসাল্লাম বললেন ও হে মালাকুল আজাইল আলাহিসাল্লাম আপনি আমার সাথে ভাইয়ের সম্পর্ক স্থাপন করতে চান কিন্তু আমার শর্ত রয়েছে আপনি যদি আমার শর্ত পূরণ করেন তাহলে আমি আপনার সাথে ভাতৃত্বের সম্পর্ক স্থাপন করব। আপনাকে আমার ভাই হিসেবে কবুল করব তখন আজাইল আলাহিসাল্লাম বললেন আপনার কি শর্ত আপনি আমাকে বলতে পারেন আমি আপনার সকল শর্ত পূরণ করতে রাজি আছি হজরত ইদরিস আল্লাহিম বললেন আমার শর্ত হচ্ছে আপনি আমার রুখ কবজ করবেন আমার রুখ কবজ করলে আমি বুঝতে পারবো মরণের যন্ত্রণা কত বেশি আর এটা স্মরণ করেই আমি আল্লাহ আল্লাহতালার ইবাদত আরও বেশি করে করতে পারবো হযরত আজরিন আলাহিসাল্লাম বললেন ওহে আল্লাহর নবী রুহ কবজ করার দায়িত্ব যদিও আমার কিন্তু আল্লাহর হুকুমবিহীন আমি কারো রুহ কবজ করতে পারি না আর এখন আপনার মতের সময় হয়নি হজরত ইডি সাল্লাম বললেন আপনি আল্লাহর নিকট ফরিয়াদ জানান আল্লাহ যেন আপনাকে এই হুকুম দান করেন আল্লাহরাবুল আলমিনের কাছে ফরিয়াদ জানালেন হে আল্লাহ আপনার প্রিয় নবীর মৃত্যু যন্ত্রণা সুধা পান করতে চাই আপনি তাকে এই অনুমতি দেন যখন মালাকুল মত আজাইল আলাইসাল্লাম আল্লাহর নিকট ইদ্রিস আলাহিসাল্লামের পক্ষ হয়ে ফরিয়া জানালেন আল্লাহ রাবুল আলমিন তখন ইদ্রিস আলাহিসাল্লামের রুহ কবজ করার অনুমতি প্রদান করলেন হজরত ইদ্রিস আলাহিসাল্লামকে বললেন ওহে আল্লাহর নবী আল্লাহরাবুল আল আমিন আমাকে অনুমতি প্রদান করেছেন যেন আমি আপনার রুহ কবজ করি তখন ইদ্দি সাল্লা এই কথা শুনে খুবই খুশি হয়ে গেলেন তিনি বললেন ভাই আপনি আপনার কাজ শুরু করুন এরপর হজরত আজরাইস্লাম ইদি সাল্লামের রুহ কবজ করার জন্য পরিপূর্ণ প্রস্তুতি নিয়ে তাকে জমিনে শুইয়ে দিলেন তাকে জমিনে শুইয়ে দেওয়ার পরে ইডি সাল্লা রুহ কবজ করা শুরু করলেন হযরত আজরাইল আলা খেয়াল করলেন যেন ইডি সাল্লা কোনো কষ্ট না হয় এই জন্য তিনি তার রুহ আস্তে আস্তে বের করলেন রুহ কবজ করা সম্পন্ন হলে আল্লাহ রাবুল আলামিনের হুকুমে পুনরায় তা দেহের মধ্যে রুহকে ফিরিয়ে দিলেন অৎপর হজরত ইডি সাল্লাম পুনরায় আবার জীবিত হলেন জীবিত হবার পর আজ আলাইসাল্লাম তাকে প্রশ্ন করলেন ভাই ইডিস মৃত্যু যন্ত্রণা কেমন অনুভব হয়েছে হজরত ইডিস আলাহিসাল্লাম বললেন ওহে মালাকুল মত আপনি শুনে রাখুন আমার নিকট মনে হয়েছে জীবন্ত একটি ছাগলকে যদি তার সমস্ত চামড়া শরীর থেকে আলাদা করা হয় তাহলে সে যে পরিমাণ কষ্ট অনুভব করবে আমার নিকট এর চাইতেও হাজার হাজার গুণ বেশি কষ্ট অনুভব হয়েছে মালাকুল মত আজরাইসাল্লাম তখন বললেন ওহে আল্লাহর নবী আপনি শুনে রাখুন পৃথিবীর শুরু থেকে আজও অবধি পর্যন্ত আমি যত মানুষের রুখ কবজ করেছি সব চাইতে আপনার রুখ কবজ করার সময় আমি এহসানের প্রতি লক্ষ্য রেখেছি যেন আপনার কষ্ট না হয় কিন্তু এর পরেও যেহেতু আপনার অনেক কষ্ট হয়েছে এই জন্য আমি আপনার নিকট ক্ষমা প্রার্থী মেহরবানি করে আপনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন হজরত ইদিস আলাহিসাল্লাম বললেন ওহে মালাকুল মত আজাইল আলাহিসাল্লাম আপনি যেহেতু ইচ্ছা করে আমাকে কষ্ট দেননি এই জন্য আপনাকে ক্ষমা চাইতে হবে না যাই হোক যখন ইডি সাল্লাহ রুহ কবজ পরিপূর্ণ হয়ে গেল এবং তিনি রুখ ফিরে পেলেন তখন ইড্ডি তাকে বললেন ভাই আমার উদ্দেশ্য ছিল আমার রুহ কবজের মাধ্যমে আমি মৃত্যুর যন্ত্রণা অনুভব করব। এবং এর মাধ্যমে আল্লাহরাবুল আলমিনের ইবাদতের প্রতি আরও মগ্ন হব যেহেতু রুফ কবজ করার যন্ত্রণা আমি অনুভব করতে পেরেছি এখন আপনার নিকট আমার আরও একটি অনুরোধ হচ্ছে আপনি আল্লাহরাব্বুল আলমিনের নিকট আমার পক্ষ হতে ফরিয়াদ করুন যেন জাহান নামকে স্বচক্ষে দেখে আমি আল্লাহরাব্বুল আলমিনের আরও বেশি পরিমাণে ইবাদত বন্দেগি করতে পারি মালাকুল মৌত আজরাই যখন আল্লাহ রাবুল আলমিনের নিকট ফরিয়াদ জানালেন তাকে অনুমতি প্রদান করলেন যেন ইর্দিসাল্লা সাল্লামকে তিনি নিয়ে গিয়ে নাম সচক্ষে দেখিয়ে আনেন মালাকুল মত আজর আলাহিসাল্লাম বললেন হে আল্লাহর নবী আপনি আমার সাথে চলুন রাব্বুল আলমিন অনুমতি প্রদান করেছেন যেন আমি আপনাকে জাহান্নাম দেখিয়ে আনি এরপর মালাকুল মত আজাইল হজরত ইডি সাল্লা সালামকে নিয়ে রওনা করলেন তারা উভয়ে মিলে যেতে যেতে আল্লাহ রাবুল তৈরি জাহান নামের নিকট গিয়ে উপস্থিত হলেন জাহান নাম দেখে জাহান নামের ভয়াবহতা এবং শাস্তি দেখে হজরত ইডি সাল্লা একটি চিৎকার দিলেন এবং তিনি ভয় পেয়ে বেহুশ হয়ে গেলেন হজরত ইডি সাল্লাহ সাল্লাম জাহান নাম সম্পূর্ণ দেখার পরে তিনি দু চোখের পানি ছেড়ে দিলেন এবং কাঁদতে শুরু করলেন জাহান নামের বিভীষিকাময় শাস্তি সব কিছু দেখার পর হজরত ইদ্রিস আলাহিসাল্লাম আজরাইলকে বললেন ভাই আপনি আমাকে মৃত্যুর যন্ত্রণা আস্বাদন করিয়েছেন আপনি আমাকে জাহান নাম দেখিয়েছেন এই দুটোর মাধ্যমে আমার হৃদয়ে আল্লাহর ইবাদত বন্দেগি বেশি বেশি করার জন্য তামান্না হচ্ছে আমি সারা জীবন যতদিন বেঁচে থাকি মহান আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগি করব এবং আমার উম্মদেরকে আমি সবসময় বোঝাবো আমি স্বচক্ষে জাহান নাম দেখেছি এবং মৃত্যুর যন্ত্রণা আমি আস্বাদন করেছি মৃত্যুর যন্ত্রণা খুবই কঠিন এবং জাহান্নাম নাম খুবই ভয়ানক একটা স্থান সেখানে শাস্তি সহ্য করার ক্ষমতা কারণেই। এরপর হজরত আলাহিসাল্লাম মনে মনে একটি ফোন দিয়ে আঁকলেন সেই ফোন দিয়েও কৌশলের কথা আজরাইলকে বুঝতে দিলেন না তিনি আজরাইলকে হাতে ধরে বললেন ভাই আপনার নিকট আমার আরেকটি অনুরোধ রয়েছে মেহরবানি করে ভাতৃত্বের বন্ধনের কারণে আপনি আমার অনুরোধটি ফেলবেন না আজরাইল আজরা হেসে বললেন আপনার আবার কি হলো হজরত সালাম বললেন আপনি মেহরবানি করে আল্লাহ নিকট আমার জন্য আরও একবার ফরিয়াদ করুন যেন আল্লাহরাবুল আল আমিন আমাকে সচক্ষে জান্নাত দেখার একটু ব্যবস্থা করে দেন তখন মালাকুল মত আজাইল আল্লাহ রাবুল আল আমিনের নিকট ফরিয়াদ করে জানালেন হে আল্লাহ আপনার নবী জান্নাতকে স্বচক্ষে দেখার ইচ্ছা পোষণ করেছেন তখন আল্লাহরাবুল আলমিন তার ফরিয়াদ কবুল করলেন মহান আল্লাহরাবুল আলী ফরিয়াল সাল্লাম হজরত ইদি সাল্লামকে বললেন ওহে আল্লাহর প্রিয় নবী মহান আল্লাহ আল আমিন আপনাকে সচক্ষে জান্নাত অবলোকন করার অনুমতি দান করেছেন হজরত ইদ্দিসাল্লা সাল্লাম আল্লাহর তরফ থেকে অনুমতি পেয়ে সুক্রিয়া আদায় করলেন এবং শেষ দায় পড়লেন তারপর মালাকুল মত আজরায়ে আলাহিসাল্লাম হযত ইদ্দি সাল্লাহিসাল্লামকে নিয়ে রওনা করলেন দুজনে যেতে যেতে জান্নাতের দ্বার প্রান্তে গিয়ে উপস্থিত হলেন হযত ইরদিস আলাইসাল্লাম আজরহি আলাহিসাল্লামের সাথে জান্নাতের দিকে রওনা করতে করতে তিনি মনে মনে একটি ফোন দিয়ে আঁটলেন সেই ফোন দিটি আজরায়েল আলাইহিসাল্লামকে তিনি বুঝতে দিলেন না হজরত ইটি সাল্লাম মনে মনে ভাবতে লাগলেন জান্নাতে যদি আমি একবার ঢুকি তাহলে জান্নাতেই থেকে যাব। কেননা আল্লাহ রাবুল আলমিনের ওয়াদা হচ্ছে যে একবার জান্নাতে যাবে সে কখনোই দুনিয়াতে ফিরবে না এটা আল্লাহ তালার ওয়াদা হজরত ইদ্রিস আলাহিসাল্লাম মনে মনে ফন্দি করলেন যেহেতু হযরত ইদ্রিস আলাহিসাল্লামের মৃত্যুর স্বাদ গ্রহণ করার ইচ্ছা পার হয়ে গিয়েছে এখন যে কোনো মূল্যে যদি আল্লাহ জান্নাতে একবার ঢুকতে পারেন তাহলে তিনি জান্নাতেই থেকে যাবেন কিন্তু এদিক থেকে তার মনের অবস্থা কিছুই বুঝতে পারল না মহান রাবুল আলামিন ইদি সালাহাল্লামের মনের কথাগুলো শুনে হাসছিলেন কেননা আল্লাহ রাবুল আলামিন ইদিসাল্লামের তকদিরে এভাবেই লিখে রেখেছেন জিন্দা অবস্থায় মতের পূর্বেই তাকে আল্লাহরাবুল আলমের জান্নাত দেখাবেন এবং জান্নাতের মধ্যে চিরস্থায়ী করে দেবেন হযরত আজরা হজরত ইডি সালসাল্লামের মনের কথা জানতেই পারলেন না সে কল্পনাও করতে পারেননি যে ইডি সালসাল্লাম মনে মনে কী চিন্তা করে রেখেছেন ইদ্রিস সাল্লাম আজরাইলের কথা শুনে জুতা বাইরে রাখলেন এবং আল্লাহর জান্নাতে তিনি প্রবেশ করলেন আল্লাহর জান্নাতের বড় বড় নিয়ামত যত সৌন্দর্য জান্নাতের যত আরাম সব কিছুই ইদ্রিস সাল্লাম এক এক করে উপভোগ করতে লাগলেন আল্লাহর নিয়ামত তিনি যতই দেখছেন ততই তার চোখ শীতল হয়ে যাচ্ছে ইদ্রিস সাল্লাম জান্নাত দেখছেন আর আল্লাহর সুক্রিয়া আদায় করছেন কিছুক্ষণ পর পর আলহামদুলিল্লাহ বলে সুক্রিয়া আদায় করছেন এবং সিজদায় অবনত হচ্ছেন যতই সামনের দিকে অগ্রসর হচ্ছেন আল্লাহর জান্নাত দেখে তিনি ততই মোহিত হয়ে যাচ্ছেন আল্লাহর জান্নাতের প্রতি ততই আকৃষ্ট হয়ে যাচ্ছেন দীর্ঘ সময় যাওয়ার পর আজাইল আলাইসাল্লাম জোরে একটি চিৎকার দিয়ে ডাক দিলেন ওহে আল্লাহর নবী ইদ্রিস আপনি ফিরে আসুন আমাদের দুনিয়ায় যাওয়ার সময় হয়ে গিয়েছে এখনি আমরা দুনিয়ার দিকে রওনা দেব এবং আপনাকে দুনিয়ায় রেখে আমি আমার কর্মে ব্যস্ত হয়ে যাব কেননা আল্লাহ আল আমিনের বিশাল দায়িত্বের বোঝা আমার মাথার উপরে রয়েছে ইডি সাল্লা সাল্লাম আজরাইসাল্লামের কথা শোনা মাত্রই তিনি জান্নাত থেকে পেছনের দিকে ফিরে গেলেন তিনি আস্তে আস্তে অগ্রসর হয়ে জান্নাতের বাইরে আসলেন জান্নাতের বাইরে এসে জুতা পায়ে দিয়ে আবার লাভ দিয়ে জান্নাতের মধ্যে ঢুকে গেলেন আর এমন কাজ দেখে হজরত আজরাইসাল্লাম বললেন ভাই আপনি কেন আবার জান্নাতের মধ্যে ঢুকলেন আমাদের তো এখনই দুনিয়ায় যেতে হবে হজরত ইডিসাল্লাহি সাল্লাম বললেন আপনার সাথে আমার শর্ত ছিল আমি যেন আবার ফিরে আসি এবং আমার জুতাগুলো আমি বাইরে রেখে যাই আমার ওয়াদা মতো আমি আমার জুতাগুলোকে বাইরে রেখে গিয়েছি এবং জান্নাত ঘুরে দেখে আবার বাইরেও বেরিয়ে এসেছি তো আপনার সাথে যে ওয়াদা করেছিলাম সেটা আমি পূরণ করেছি হয়তো আপনি একটি বিষয় ভুলে মহান গিয়েছেন ওয়াদা দিয়েছেন মতের পর যদি কোনো ব্যক্তি কোনো জান্নাতে প্রবেশ করে সে চিরস্থায়ীভাবে জান্নাতে থেকে যাবে কখনোই সে জান্নাত থেকে বের হবে না আপনি আমার রুফ কবজ করেছেন অর্থাৎ আমার মত হয়েছে মতের পর আমি জান্নাতে প্রবেশ করেছি আর আল্লাহর ওয়াদা হচ্ছে কেউ যদি জান্নাতে একবার ঢুকে তাহলে সে আর জান্নাত থেকে বের হবে না আমি যেহেতু জান্নাতে ঢুকেছি মতের পরে অতএব আল্লাহর হুকুম আমার জন্য বাস্তবায়িত হবে আমি জান্নাত থেকে বের হব না ইদ্দিস আলাহিসাল্লাম যখন বের হতে অস্বীকৃতি জানালেন তখন আজাইল আলাহিসাল্লাম জোরাজুরি করতে লাগলেন ইদ্দিস আলাহিসাল্লাম না বান্দা তিনিও যাবেন না ইরাদা করলেন আজাইল আলাহিসাল্লাম তখন আল্লাহ রাবুল আলমিনের নিকট বললেন হে আল্লাহ আপনি বললেন তাকে জান্নাত দেখানোর জন্য আর তিনি এখন জান্নাতে ঢুকে জান্নাত থেকে বের হতে নারাজ হে রাব্বুল আলামিন আমি এখন কি করব। আপনি ফয়সালা দেন আল্লাহ রাবুল আলমিন হজরত আজাইল লক্ষ্য করে বললেন হে আজাইল ইদ্দিসকে বেহেস্তেই থাকতে দাও আমি আমার নবী ইডিসের নসিবে এভাবেই জান্নাত লিখে রেখেছিলাম সে জান্নাতে এভাবেই আসবে এবং জান্নাতে এভাবেই থেকে যাবে অতএব তুমি দুনিয়ার কাজে ব্যস্ত হয়ে যাও আমার ইদ্রিসকে জান্নাতের নিয়মত সুন্দরভাবে উপভোগ করার সুযোগ করে দাও আল্লাহ এমন মত দেখে হাসতে হাসতে ইদ্রিস জান্নাতে দিয়েই বিদায় হয়ে গেলেন প্রিয় বন্ধুরা আজকের ভিডিওটি এই পর্যন্তই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্টে লিখুন আমিন পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি ভালো থাকবেন সুস্থ থাকবেন এই প্রত্যাশায় আল্লাহ হাফেজ